ডিম দিয়ে এঁচোড় রান্না কমপ্লিট হয়ে গেল। ওভেনের ভিতরে ময়লা হয়েছে, খাবারগুলো ছিটে ছিটে যায়, এগুলো ক্লিন করছি। ডিম দিয়ে এঁচোড় রান্না হবে। ডিমটা ভাজি করে নিচ্ছে, মশলা কষিয়ে নিচ্ছি, ইঁচড় অ্যাড করে দিচ্ছি। ইঁচড় অনেক বেশি, এই জন্য কড়াই চেঞ্জ করলাম, বড় কড়াইতে রান্না করছি। নারকেলের দুধ অ্যাড করে দিচ্ছি। দেখেন কাচের গুলি নিয়ে খেলা করছে।